দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে তাদের জন্য আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আজকে আপনাদের শেখাবো চারশো তিরিশটিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনি যদি এই শব্দ এবং তার অর্থগুলো খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমালুন অর্থাৎ কাজ, আরবিতে হবে আমালুন, বাংলাতে হবে কাজ। রতিবুন অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিবুন, বাংলাতে হবে বেতন। মুমতাহানুন অর্থাৎ পরীক্ষার্থী, আরবিতে হবে মুমতাহানুন, বাংলাতে হবে পরীক্ষার্থী। মুমতাহিনুন অর্থাৎ পরীক্ষক, আরবিতে হবে মুমতাহিনুন, বাংলাতে হবে পরীক্ষক। ইস্তিমারাতুন অর্থাৎ ফরম, আরবিতে হবে ইস্তিমারাতুন, বাংলাতে হবে ফরম। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আমালুন অর্থাৎ কাজ, রতিবুন অর্থাৎ বেতন, মুমতাহানুন অর্থাৎ পরীক্ষার্থী, মুমতাহিনুন অর্থাৎ পরীক্ষক, ইস্তিমারাতুন অর্থাৎ ফরম। রো অর্থাৎ যাব, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাব। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলাতে হবে দাঁড়ানো। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরিক, বাংলাতে হবে রাস্তা। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলাতে হবে পরে। মোখালাফ অর্থাৎ জরিমানা, আরবিতে হবে মোখালাফ, বাংলাতে হবে জরিমানা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। রো অর্থাৎ যাব, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, তরিক অর্থাৎ রাস্তা, বাদেন অর্থাৎ পরে, মোখালাফ অর্থাৎ জরিমানা। বেনজিন অর্থাৎ পেট্রোল, আরবিতে হবে বেনজিন, বাংলাতে হবে পেট্রোল। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়ারা, বাংলাতে হবে গাড়ি। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বেনজিন অর্থাৎ পেট্রোল, মাফি অর্থাৎ নেই, সাইয়ারা অর্থাৎ গাড়ি, কেইফ অর্থাৎ কিভাবে, আনা অর্থাৎ আমি। তরবুজ অর্থাৎ টুপি, আরবিতে হবে তরবুজ, বাংলাতে হবে টুপি। কালব অর্থাৎ কুকুর, আরবিতে হবে কালব, বাংলাতে হবে কুকুর। বাগার অর্থাৎ গরু, আরবিতে হবে বাগার, বাংলাতে হবে গরু। জামাল অর্থাৎ উট, আরবিতে হবে জামাল, বাংলাতে হবে উট। কাবাস অর্থাৎ দুম্বা, আরবিতে হবে কাবাস, বাংলাতে হবে দুম্বা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তরবুজ অর্থাৎ টুপি, কালব অর্থাৎ কুকুর, বাগার অর্থাৎ গরু, জামাল অর্থাৎ উট, কাবাস অর্থাৎ দুম্বা।
ওয়াজিদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলাতে হবে অনেক। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলাতে হবে সমস্যা। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। এশফি অর্থাৎ কি হয়েছে, আরবিতে হবে এশফি, বাংলাতে হবে কি হয়েছে। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলাতে হবে বকবক করা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াজিদ অর্থাৎ অনেক, মুশকিল অর্থাৎ সমস্যা, খারবান অর্থাৎ খারাপ, এশফি অর্থাৎ কি হয়েছে, গিরগির অর্থাৎ বকবক করা। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। দম অর্থাৎ রক্ত, আরবিতে হবে দম, বাংলাতে হবে রক্ত। আয়েলা অর্থাৎ পরিবার, আরবিতে হবে আয়েলা, বাংলাতে হবে পরিবার। হারামি নফর অর্থাৎ বাজে লোক, আরবিতে হবে হারামি নফর, বাংলাতে হবে বাজে লোক। মাইয়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে হবে মাইয়াবগা, বাংলাতে হবে লাগবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মিতা অর্থাৎ কখন, দম অর্থাৎ রক্ত, আয়লা অর্থাৎ পরিবার, হারামি নফর অর্থাৎ বাজে লোক, মায়াবগা অর্থাৎ লাগবে না। ওয়াক্ত অর্থাৎ সময়, আরবিতে হবে ওয়াক্ত, বাংলাতে হবে সময়। সানিয়া অর্থাৎ সেকেন্ড, আরবিতে হবে সানিয়া, বাংলাতে হবে সেকেন্ড। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলাতে হবে মিনিট। সা অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলাতে হবে ঘন্টা। নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে হবে নুসা, বাংলাতে হবে আধা ঘন্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ওয়াক্ত অর্থাৎ সময়, সানিয়া অর্থাৎ সেকেন্ড, দিগিগা অর্থাৎ মিনিট, সা অর্থাৎ ঘন্টা, নুসা অর্থাৎ আধা ঘন্টা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলা অর্থ হবে হ্যাঁ। সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে করা। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বাররা অর্থাৎ বাহিরে, জেদিদ অর্থাৎ নতুন, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, সৌবি অর্থাৎ করা, এস অর্থাৎ কি।
ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলা অর্থ হবে পানি। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। রাকিব অর্থাৎ রাখা, আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ হবে রাখা। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ হবে ভিতরে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ময়া অর্থাৎ পানি, মজুদ অর্থাৎ আছে, সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, রাকিব অর্থাৎ রাখা, জুয়া অর্থাৎ ভিতরে। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। মাফি আহাদ অর্থাৎ কেউ নেই, আরবিতে হবে মাফি আহাদ, বাংলা অর্থ হবে কেউ নেই। হাম্মাম অর্থাৎ বাথরুম, আরবিতে হবে হাম্মাম, আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ হবে বাথরুম। মায়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে হবে মায়াবগা, বাংলা অর্থ হবে লাগবে না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নফর অর্থাৎ লোক, গোরফা অর্থাৎ রুম, মাফি আহাদ অর্থাৎ কেউ নেই, হাম্মাম অর্থাৎ বাথরুম, মায়াবগা অর্থাৎ লাগবে না। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। মাইরো অর্থাৎ যাওনি, আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ হবে যাওনি। জিয়াদা অর্থাৎ অনেক, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে অনেক। গিরগির অর্থাৎ বকবক করা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ হবে বকবক করা। শব্দগুলো আরেকবার করে। ইজি অর্থাৎ আসা, লেশ অর্থাৎ কেন, মাইরো অর্থাৎ যাওনি, জিয়াদা অর্থাৎ অনেক, গিরগির অর্থাৎ বকবক করা। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। ফতুর অর্থাৎ নাস্তা, আরবিতে হবে ফতুর, বাংলা অর্থ হবে নাস্তা। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। নস্তা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে হবে নস্তা, বাংলা অর্থ হবে আধা ঘন্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলহিন অর্থাৎ এখন, ফতুর অর্থাৎ নাস্তা, খালাস অর্থাৎ শেষ, বাদেন অর্থাৎ পরে, নস্তা অর্থাৎ আধা ঘন্টা।
তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে হবে তাবান, Bangla অর্থ হবে ক্লান্ত। মারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে হবে মারিদ, Bangla অর্থ হবে অসুস্থ। বোকরা অর্থাৎ আগামীকাল অথবা কাল, আরবিতে হবে বোকরা, Bangla অর্থ হবে কাল। ফি অর্থাৎ আছে, আরবিতে হবে ফি, Bangla অর্থ হবে আছে। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, Bangla অর্থ হবে অবশ্যই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাবান অর্থাৎ ক্লান্ত, মারিদ অর্থাৎ অসুস্থ, বোকরা অর্থাৎ কাল, ফি অর্থাৎ আছে, লাজিম অর্থাৎ অবশ্যই। আলিয়ম অর্থাৎ আজ, আরবিতে হবে আলিয়ম, Bangla অর্থ হবে আজ। মাফি শগল অর্থাৎ কাজ নেই, আর শগল Bangla অর্থ হবে কাজ নেই। বাস অর্থাৎ শুধু, আরবিতে হবে বাস, Bangla অর্থ হবে শুধু। নুম অর্থাৎ ঘুম, আরবিতে হবে নুম, Bangla অর্থ হবে ঘুম। গুম অর্থাৎ উঠো, আরবিতে হবে গুম, Bangla অর্থ হবে উঠো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আলিয়ম অর্থাৎ আজ, মাফি শগল অর্থাৎ কাজ নেই, বাস অর্থাৎ শুধু, নুম অর্থাৎ ঘুম, গুম অর্থাৎ ওঠো। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, Bangla অর্থ হবে খারাপ। বাদিন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদিন, Bangla অর্থ হবে পরে। মাইয়াবগা অর্থাৎ লাগবে না, আরবিতে হবে মাইয়াবগা, Bangla অর্থ হবে লাগবে না। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বা ইনতা, Bangla অর্থ হবে তুমি। কুল্লু অর্থাৎ সব, আরবিতে হবে কুল্লু, Bangla অর্থ হবে সব। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খেরবান অর্থাৎ খারাপ, বাদিন অর্থাৎ পরে, মাইয়াবগা অর্থাৎ লাগবে না, ইনতা অর্থাৎ তুমি, কুল্লু অর্থাৎ সব। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, Bangla অর্থ হবে কথা। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, Bangla অর্থ হবে নেই। মালুম অর্থাৎ বোঝা, আরবিতে হবে মালুম, Bangla অর্থ হবে বোঝা। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, Bangla অর্থ হবে সম্ভবত। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, Bangla অর্থ হবে মালিক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কালাম অর্থাৎ কথা, মাফ নেই, মালুম অর্থাৎ বোঝা, মুমকিন অর্থাৎ সম্ভবত, কফিল অর্থাৎ মালিক।
শুফ অর্থাৎ দেখা, আরবিতে হবে শুফ, বাংলা অর্থ হবে দেখা। হুয়া অর্থাৎ সে অথবা তিনি, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে অথবা তিনি। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। শুফ অর্থাৎ দেখা, হুয়া অর্থাৎ সে অথবা তিনি, সগল অর্থাৎ কাজ, আবগা অর্থাৎ লাগবে, আনা অর্থাৎ আমার। বাররা অর্থাৎ বাহিরে, জেদিদ অর্থাৎ নতুন, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, সৌবি অর্থাৎ করা, এশ অর্থাৎ কি। ময়া অর্থাৎ পানি, মজুদ অর্থাৎ আছে, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, রাক্কিব অর্থাৎ রাখা, জুয়া অর্থাৎ ভেতরে, নফর অর্থাৎ লোক, গোরফা অর্থাৎ রুম, মাফি আহাদ অর্থাৎ কেউ নেই, হাম্মাম অর্থাৎ বাথরুম, মাই আবগা অর্থাৎ লাগবে না, ইজি অর্থাৎ আশা, লেশ অর্থাৎ কেন, মাইরো অর্থাৎ যাওনি, জিয়াদা অর্থাৎ অনেক, গিরগির অর্থাৎ বকবক করা, আলহিন অর্থাৎ এখন, ফুতুর অর্থাৎ নাস্তা, খালাস অর্থাৎ শেষ, বাদেন অর্থাৎ পরে, নাস্তা অর্থাৎ আধা ঘন্টা, তাবান অর্থাৎ ক্লান্ত, মারিদ অর্থাৎ অসুস্থ, বকরা অর্থাৎ কাল, ফি অর্থাৎ আছে, লাজিম অর্থাৎ অবশ্যই, আলিয়ম অর্থাৎ আজ, মাফি সগল অর্থাৎ কাজ নেই, বাস অর্থাৎ শুধু, নুম অর্থাৎ ঘুম, গুম অর্থাৎ ওঠো, খেরবান অর্থাৎ খারাপ, বাদেন অর্থাৎ পরে, মায়াবগা অর্থাৎ লাগবে না, ইনতা অর্থাৎ তুমি, কুল্লু অর্থাৎ সব, কালাম অর্থাৎ কথা, মাফি অর্থাৎ নেই, মালুম অর্থাৎ বোঝা, মুমকিন অর্থাৎ সম্ভবত, কফিল অর্থাৎ মালিক।
সুফ অর্থাৎ দেখা, হুয়া অর্থাৎ সে অথবা তিনি, শগল অর্থাৎ কাজ, আবগা অর্থাৎ লাগবে, আনা অর্থাৎ আমার। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।